এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সিলেটি চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা অবশ্যই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনারারে দেখাইমু ব্রিকেট মাছের একটি কারি ভুনা। তাহলে দেখিলাউক্কা, অদক্কা মাছগুলা দেখতে খুবই মজার একটি মাছ। এখন আমি এই মাছ দিয়ে আমি একটি কারি ভুনা রেডি করমু। অদক্কা আমি বানাই নিলাম মাছটা। এখন আমি আপনারারে রেডি করে দেখাইমু। খুবই মজার একটি মাছ। মাছটা যত বড় সিলভার মাছ, ব্রিকেট মাছ, তত মজা। এখন আমি মাছটা রানমু, তাহলে দেখিলাউক্কা কিলা আমি রেডি করি। প্রথমে আমি একটি লোয়ারির মাঝে পরিমাণ মতো তেল দিলাইলাম। তেলটা একটু গরম অইলে ভালো হয়। ওদিকে আমার তেলটা খুব একটু গরম অইছে। এখন আমি পরিমাণ মতো দিলাইলাম পিঁয়াজ বাটা। এখনকে আমি একটু লাড়া দিয়া লাড়মু আস্তে আস্তে। ওদিকে এখন আমি অল্প পরিমাণে আমি লবণ দিলাইমু। তো তেলটা, মশলাটা সামান্য একটু জাল খাইলে ভালো হয়, তো লবণ দিলাইলাম। এখন আমি বাকি মশলা দিলাইমু, হলুদ দিলাইলাম 2 চামচ, মরিচও দিলাইমু আমি 3 চামচ, এরপরে বাখর দিলাইমু 2 চামচ। আপনারা চাইলে কেউ জিরা বাটাও বড় মাছে দিতা পারইন বা পাঁচফোড়নও দিতা পারইন। এটা যা দিস এক মাছর এক মশলার এক স্বাদ লাগে। আমিও তিনটা মশলাও দেই, আর কোনো সময় দেই আমি পাঁচফোড়ন বা জিরা। এখনকে আমি এই মাছর মাঝে কোনো জিরা অ্যাড করছি না, এটা তেলাল মাছ, কারণ এটার মাঝে জিরা বা পাঁচফোড়ন না দিলেও খালি তিন জাত মশলা দিলে, হলুদ, মরিচ, বাখর দিয়া রেডি করলে এমনিও মজা লাগে। এর লাগি আমি আর কোনো মশলা অ্যাড করলাম না। এখন সুন্দর করে মশলাগুন মিক্স করে তো খুব সুন্দর একটি তেল বার উঠে উঠছে জোর উপরে, মশলার উপরে। আমার মশলাগুন ভাজ হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো পানি দিলাইমু। পরিমাণ মতো পানি দিলাইলাম, দিয়া এখন আমি কিছু সময় লাগি ঢাকিয়া রাখমু ঢাকনা দিয়া। 2 মিনিট পরে খুব সুন্দর একটি কালার আইছে এবং ব্লক উঠছে মশলার উপরে। এখন আমি ওদিকে মাছগুন দিলাইলাম। এখন সুন্দর করে মাছ আমি মাছের লগে মশলা মিক্স করি লিমু সুন্দর করে। এখন আমি আরও কিছু সময় লাগি গুড়াতে রাখমু ঢাকনা দিয়া।
কিছু সময় পরেও দেখো খুব সুন্দর একটি কালার আইছে। এখন আমরা একটু আলতো আছে আতে একটু লাড়িয়া দিয়ে আমরা পরিমাণ মতো পানি দিলাইলাম। দিয়ে এখন আরও কিছু সময় লাগে আমরা গুড়িয়া তো রাখমু ঢাকনা দিয়া। আমরা রয়ে গেছে রেডি। আরও কিছু সময় জাল দিয়ে আমরা লামাই দিমু। দেখউক্কা খুব সুন্দর একটি কালার এবং খুবই মজার একটি রেসিপি। আপনারাও সেম এইভাবে রান্ধিয়া দেখবা, খুবই আকর্ষণীয় এবং মজাদার। আর আমার চ্যানেলটি লাইক ও শেয়ার ও সাবস্ক্রাইব করিয়া পুরা ভিডিওটা দেখবা। আপনারা সকল ভালা থাকবা।